আজকের ভিডিওটি বিশেষ করে ছোটদের জন্য, শুধু ছোটদের জন্য নয়, যারা অঙ্কে একটু দুর্বল এবং যাদের কনসেপ্ট ঠিকমতো ক্লিয়ার নেই তাদের জন্য আজকের ভিডিও, ঠিক আছে? তো দেখো, আজকে আমি একটু সংখ্যা নিয়ে আলোচনা করব। তো সংখ্যা মানে হচ্ছে সংখ্যার মান নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, যে কোনো সংখ্যার দুই রকম মান থাকে, একটা হচ্ছে প্রকৃত মান আর আরেকটি হচ্ছে স্থানীয় মান। মনে করো যে একটা সংখ্যা আছে, যে এখানে ধরো একটা সংখ্যা নিলাম যে 6 এবং 7, এটাকে যদি আমরা একসঙ্গে পড়ি তাহলে 6 10 7 হয় 67, ঠিক আছে? এখন দেখো, আমরা যদি তোমাকে বলি বা আমি যদি তোমাকে বলি যে এখানে 6-এর প্রকৃত মান কত, তাহলে এখানে বলতে হবে যে 6-এর প্রকৃত মান হচ্ছে 6, 6-এর প্রকৃত মান হচ্ছে 6, ঠিক আছে? 6-এর প্রকৃত মান 6। কিন্তু আমি যদি বলি যে 6-এর এখানে স্থানীয় মান কত, তাহলে কত হবে? 6-এর স্থানীয় মান হবে, তখন তোমাকে একক দশক শতক করে তোমাকে দেখতে হবে কোন ঘরে আছে, কোন স্থানে আছে। মনে করো এই যে 7, এটা হচ্ছে এককের ঘরে আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে দশকের ঘরে। তাহলে একক দশক, দশকের ঘরে যত থাকবে তত, মানে ধরো এক দশকের ঘরে যদি 1 থাকে তার মানে একের স্থানীয় মান হয়ে যাবে 10, ঠিক আছে? দশকের ঘরে যদি 2 থাকে তাহলে 2-এর স্থানীয় মান হয়ে যাবে 20। এভাবে 10 10 করে বাড়বে। যদি দশকের ঘরে 3 থাকে তাহলে 3-এর স্থানীয় মান হয়ে যাবে 30, ঠিক আছে? কিন্তু প্রকৃত মানের কোনো চেঞ্জ হয় না, প্রকৃত মান যেই ঘরেই থাকুক প্রকৃত মান সেটাই হবে। মনে করো যে একটা সংখ্যা আছে 6 8 5 0, এখানে তোমাকে যদি বলা হয় যে 5-এর প্রকৃত মান কত, এই যে 5 আছে এই 5-এর প্রকৃত মান কত, তাহলে তোমাকে বলতে হবে 5-এর প্রকৃত মান হচ্ছে 5। আবার যদি বলে 8-এর প্রকৃত মান কত, তাহলে বলতে হবে 8-এর প্রকৃত মান 8, ঠিক আছে? আবার ধরো বললো 6-এর প্রকৃত মান কত, 6-এর প্রকৃত মান 6, ঠিক আছে? তাহলে প্রকৃত মানের কোনো চেঞ্জ হয় না, পরিবর্তন হয় না। কিন্তু তোমাকে যদি বলে যে স্থানীয় মান কত, তখন তোমাকে দেখতে হবে যে সংখ্যাটা কোন স্থানে আছে। ধরো এখানে 5 আছে, ঠিক আছে? তো 5টা কোন স্থানে আছে আমরা প্রথমে একক দশক করে লিখে নিই, একক দশক শতক হাজার। তো দেখো এখানে যদি তোমাকে বলা হয় যে 5-এর স্থানীয় মান কত, তো দেখো 5টা কোন ঘরে আছে, একক দশক, দশকের ঘরে 5 আছে, তাই 5-এর স্থানীয় মান হবে 50, ঠিক আছে? অর্থাৎ 10 10 করে বাড়বে, 1 থাকলে 10, 2 থাকলে 20, 3 থাকলে 30, 4 থাকলে 40, 5 থাকলে 50, ঠিক আছে? এরকম।
এবার ধরো শতকের ঘরে, শতকের ঘরে যত থাকবে, যদি 1 থাকে তার মানে শতকের 1 থাকলে একের স্থানীয় মান হবে 100, ঠিক আছে? 2 থাকলে দুইয়ের স্থানীয় মান হবে কত? 200। 3 থাকলে তিনের স্থানীয় মান হবে 300। তো এখানে দেখো 8 আছে শতকের ঘরে, তো তোমাকে যদি বলা হয় যে 8-এর স্থানীয় মান কত, তাহলে হবে 8-এর স্থানীয় মান হচ্ছে কত হবে? 800 হবে, ঠিক আছে? 8-এর স্থানীয় মান 800। অর্থাৎ দেখো যখনই তোমাকে এখানে 8-এর স্থানীয় মান বলছে, 8-এর পরে যটা সংখ্যা থাকছে তটা শূন্য বসে যাচ্ছে। এই 8কে বসে দিলাম, 8-এর পরে দুটো সংখ্যা আছে তাই দুটো শূন্যকে বসিয়ে দিলাম, তাহলে 8-এর স্থানীয় মান হচ্ছে 800। এবার যদি তোমাকে বলা হয় যে 6-এর স্থানীয় মান কত, 6-এর স্থানীয় মান দেখো 6টা কোন ঘরে আছে? হাজারের ঘরে আছে, তার মানে 6-এর স্থানীয় মান হচ্ছে 6000, মানে 6-এর পরে তিনটে শূন্য বসবে। দেখো এখানে 6-এর পরে তিনটে যেহেতু সংখ্যা আছে তাই এখানে তিনটে শূন্য বসে গেল, তাই 6-এর স্থানীয় মান হচ্ছে 6000। এইভাবে তোমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এইভাবে যে কোনো সংখ্যায় থাকুক না কেন, যদি তোমাদের প্রকৃত মান বের করতে বলে তাহলে প্রকৃত মান সবসময় একই হবে, যে সংখ্যায় থাকুক সেই সংখ্যার প্রকৃত মান সেটাই হবে। 5-এর প্রকৃত মান 5, 6-এর প্রকৃত মান 6, 7-এর প্রকৃত মান 7, এরকম প্রকৃত মানের কোনো চেঞ্জ হবে না, পরিবর্তন হবে না। কিন্তু যদি স্থানীয় মান বের করতে বলে তাহলে দেখতে হবে যে সেই সংখ্যাটা কোন স্থানে আছে। মনে করো আর একটা সংখ্যা নেই যে 5, 8, 7, 6, 4, 3, 2। এখন যদি তোমাকে বলে যে 8-এর স্থানীয় মান, এই 8-এর স্থানীয় মান কত, তাহলে কত হবে 8-এর স্থানীয় মান? তো দেখতে হবে আমাদের যে 8টা কোন স্থানে আছে। তো দেখো 8টা কোন স্থানে আছে, এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে দেখো 8টা লক্ষর ঘরে আছে, তাই না? তাহলে 8-এর স্থানীয় মান এখানে হচ্ছে 8 লক্ষ, অর্থাৎ 8-এর পরে দেখো কটা সংখ্যা আছে, 1, 2, 3, 4, 5, মানে 5টা শূন্য বসে যাবে, ঠিক আছে? দিয়ে হয়ে যাবে 8-এর স্থানীয় মান 8 লক্ষ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রকৃত মান আর স্থানীয় মান কি জিনিস, তোমরা বুঝতে পেরেছো। প্রকৃত মান মানে হলো যে সংখ্যাটার আসলে প্রকৃত যে মান সেটা হচ্ছে তার সংখ্যাটার প্রকৃত মান, আর স্থানীয় মান হচ্ছে সংখ্যাটা যে স্থানে আছে সেই স্থানের উপর নির্ভর করে সংখ্যাটির যে মান নির্ভর করছে সেটা হচ্ছে সংখ্যাটির স্থানীয় মান। এবারে আমরা একটু স্থানীয় মানে বিস্তার করে কিভাবে যোগ করতে হয় সেটা আমি তোমাদের শেখাবো, ঠিক আছে? তো এইসব অঙ্কগুলো তোমরা ক্লাস 5-এ পাবে। তো তোমরা যদি ক্লাসের 5 বইয়ে তোমরা যদি একটু খুঁজে দেখো তাহলে দেখবে যে এইসব অঙ্কগুলো ক্লাস 5-এ আছে। তো আমি আগেই বলেছি যে এইসব অঙ্কগুলো ছোটদের জন্য, যারা অঙ্কে দুর্বল এবং সেরকম বোঝে না তাদের জন্য। তো চলো এবারে আমি দেখাবো যে স্থানীয় মানে বিস্তার করে কিভাবে যোগ করতে হয়, তো দেখতে থাকো।
ধরো তোমাকে বলা হলো যে 627কে স্থানীয় মানে বিস্তার করে যোগ করো, 627কে স্থানীয় মানে বিস্তার করে যোগ করো। তো আমরা এটাকে কিভাবে স্থানীয় মানে বিস্তার করব? তো প্রথমে আমরা শেষ থেকে শুরু করব, এখান থেকে। তো দেখব এখানে তিনটে সংখ্যা আছে, তাই তো? তো আমরা একক দশক শতক করে নিব, একক দশক শতক করে নিলাম, ঠিক আছে। তো দেখো এখানে প্রথমে 6টাকে দেখবো যে কোন ঘরে আছে। 6টা আছে শতকের ঘরে, তাহলে 6-এর স্থানীয় মান কত? 6-এর স্থানীয় মান, 6-এর স্থানীয় মান কত সেটা আমরা লিখে নিব। 6-এর স্থানীয় মান, 6-এর স্থানীয় মান হচ্ছে এখানে 6 আছে আর পরে দুটো সংখ্যা আছে, মানে 6-এর স্থানীয় মান হচ্ছে এখানে কত? 600, ঠিক আছে। এবারে আমরা 2কে দেখব, 2-এর স্থানীয় মান কত? দেখো 2 আছে দশকের ঘরে, তার মানে 2-এর স্থানীয় মান কত হবে? 2-এর স্থানীয় মান হবে এখানে 20, ঠিক আছে। 2-এর পরে একটা সংখ্যা আছে মানে একটা শূন্য বসবে, এইভাবে ভাবতে পারো। আবার দেখো দশকের ঘর মানে কি? দশের ঘর, তাহলে দশের ঘরে 2 আছে মানে 10 দুগুণই কত হবে? 20, তাই এখানে 2-এর স্থানীয় মান 20, তাহলে 2 এর স্থানীয় মান হচ্ছে 20, তাহলে আমরা 20কে লিখে দিলাম এখানে, হলো। এবারে আমরা 7-এর স্থানীয় মান লিখব। 7-এর স্থানীয় মান কত? 7 আছে এককের ঘরে, ঠিক আছে। তাহলে এককের ঘরে যদি থাকে তাহলে যে সংখ্যা থাকে এককের ঘরে সেটাই তার মানে প্রকৃত মান সেটাও হবে, স্থানীয় মান সেটাই হবে। অর্থাৎ 7-এর এখানে স্থানীয় মান 7, আবার 7-এর প্রকৃত মান তো 7ই হবে, ঠিক আছে। তাহলে এখানে লিখবো 7-এর স্থানীয় মান কত? 7-এর স্থানীয় মান হচ্ছে 7। তাহলে আমাকে কি বলেছিল যে স্থানীয় মানে বিস্তার করে যোগ করি, তাহলে এটাকে আমরা যোগ করে দিব। তাহলে যোগ করলে কত হবে দেখো 0 0 7, তাহলে 7 যোগ করলে হয়ে গেল 7। এবারে 0 আর 2 যোগ করলে হয় 2, আর 6 যোগ করলে হয় 6, তাহলে 627। তাহলে 627কে আমরা স্থানীয় মানে এইভাবে বিস্তার করে আমরা যোগ করতে পারি। তো যখন আমরা স্থানীয় মানে বিস্তার করে যোগ করব তখন এটা যে সংখ্যাটাকে যোগ করব সেই সংখ্যাটাই উত্তর আসবে, ঠিক আছে। তো এবারে আমরা আর একটা সংখ্যা নিই এবং দেখো কিভাবে করবে। এবারে ধরো বলা হলো যে 7625 এই সংখ্যাটিকে স্থানীয় মানে বিস্তার করে যোগ করতে হবে, স্থানীয় মানে বিস্তার করে যোগ করতে হবে, স্থানীয় মানে বিস্তার করে যোগ করতে হবে, ঠিক আছে, বিস্তার করে। তো 7625কে স্থানীয় মানে বিস্তার করে যোগ করব, ঠিক আছে। তো কিভাবে করব? তাহলে আমরা প্রথমে এই সংখ্যাটার একক দশক করে নিই। এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক, এটা হচ্ছে হাজার। তাহলে আমরা কি করব? প্রথমে বাঁদিক থেকে করব, ঠিক আছে। তো দেখো প্রথমে বাঁদিকে কি আছে? প্রথমে 7 আছে, তাহলে আমরা প্রথমে 7-এর স্থানীয় মান লিখব। 7-এর স্থানীয় স্থানীয় মান, সাতের স্থানীয় মান এখানে কত? এখানে সাতটা হচ্ছে হাজারের ঘরে আছে, তার মানে হবে 7000, ঠিক আছে, 7000। এবারে কি করব? ছয়ের স্থানীয় মান লিখবো, ছয়টা আছে শতকের ঘরে, তার মানে ছয়ের স্থানীয় মান কত হবে? ছয়ের স্থানীয় মান হচ্ছে 600, ছয়টা আছে শতকের ঘরে, তার মানে ছয়ের স্থানীয় মান কত হবে? 600, ঠিক আছে। এবারে দেখো দুইয়ের স্থানীয় মান কত? পরপর আমরা লিখবো দুইয়ের স্থানীয় মান হচ্ছে, দুইটা আছে দশকের ঘরে, মানে 10 দুগুণে 20, তাহলে দুইয়ের স্থানীয় মান হচ্ছে 20, ঠিক আছে। এবারে লিখবো পাঁচের স্থানীয় মান কত? পাঁচের স্থানীয় মান 5 আছে এককের ঘরে, তাহলে পাঁচের স্থানীয় মান কত হবে? 5ই হবে, ঠিক আছে। তাহলে এটা আমরা স্থানীয় মানে বিস্তার করলাম। এবার এটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে কত হবে? দেখো 0 0 5 আছে এখানে 5 হয়ে গেল, তারপর এখানে 0 0 2 আছে, তাহলে যোগ করে 2 হবে, এখানে 6 আর 0 যোগ করলে 6, আর এখানে 7 আছে, 7 নেমে গেল, তাহলে 7625। তাহলে 7625কে আমরা প্রথমে স্থানীয় মানে বিস্তার করলাম, দিয়ে যোগ করলাম, দিয়ে আমরা 7625ই পেলাম, ঠিক আছে। তো এইভাবে আমরা যে কোনো সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে যোগ করতে পারি, ঠিক আছে। এবারে শেষে আমি আর একটা উদাহরণ দিই, তাহলেই উদাহরণটা দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করব। তো চলো দেখতে থাকো। এবারে ধরো বলা হলো তোমাকে যে এইভাবে লিখিত আকারে বলা হলো যে 9 শতক 9 শতক 8, দেখো এখানে তোমাদেরকে লিখিত আকারে বলে দিল, তো এটাকে আমরা স্থানীয় মানে বিস্তার করে আমরা যোগ করব, ঠিক আছে। তো এটা আরো একটু সহজ, তোমরা যদি বুঝতে পারো, ঠিক আছে। তো প্রথমে বলা আছে 9 শতক, তার মানে 9-এর স্থানীয় মান কত হবে? আমরা লিখব 9 এর স্থানীয় মান, 9-এর স্থানীয় মান কত হবে? 9-এর স্থানীয় মান হবে 9 শতক, মানে 9 আছে শতকের ঘরে, তার মানে কত হবে? 900, ঠিক আছে। 9-এর স্থানীয় মান হয় শতক আছে, তার মানে 900 হবে, ঠিক আছে। এরপরে 8 দশক, মানে 8 আছে দশকের ঘরে, ঠিক আছে। তাহলে 8-এর স্থানীয় মান কত হবে? 8-এর স্থানীয় মান হবে কত? 8 যেহেতু দশকের ঘরে আছে, মানে 8 দশে কত হবে? 80, তাহলে এখানে 8-এর স্থানীয় মান হবে 80, ঠিক আছে। দশকের ঘরে 8 আছে তাই 80 হলো, ঠিক আছে। এবারে 6 একক, মানে এককের ঘরে 6 আছে, তাহলে তোমরা 6-এর স্থানীয় মান, 6-এর স্থানীয় মান কত হবে? 6-এর স্থানীয় মান হবে 6, যেহেতু 6টা এককের ঘরে আছে, ঠিক আছে। এবার আমরা এটা যোগ করে দিব, তাহলে কত হবে দেখো 0 0 6 আছে, 6 হয়ে গেল, বসে গেল। 8 আর 0 যোগ করলে 8, আর 9 আছে এখানে, 9টা নেমে গেল, তাহলে দেখো 986। তাহলে 9 শতক 8 দশক 6 একক, এগুলোকে যদি আমরা স্থানীয় মানে বিস্তার করে যোগ করি তাহলে কত হবে? 986। এভাবে আমরা যে কোনো সংখ্যার স্থানীয় মানে বিস্তার করে যোগ করতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আমি ভিডিওটা বানালাম বিশেষ করে ছোটদের উদ্দেশ্যে, যাতে তোমরা সহজে বুঝতে পারো, এবং এগুলো বিভিন্ন, বিশেষ করে যারা পঞ্চম শ্রেণীতে পড়ো তাদের ক্লাসে এই অঙ্কগুলো আছে, তাদের জন্য করলাম। তো তোমাদের আশা করি অনেক সুবিধা হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।